প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি গীতা বর্মন, প্রফেসর, রুপসা ডিগ্রি কলেজ, খুলনা। আজকে আমরা অর্থনীতি ফার্স্ট পার্টের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আরও কিছু আলোচনা করব। আমরা আজকে দুটো টপিক নিয়ে মূলত কথা বলবো। দুটো টপিকের প্রথমটা হচ্ছে চাহিদার সংকোচন ও সম্প্রসারণ এবং সেকেন্ড টপিক হলো চাহিদার হ্রাস বৃদ্ধি। দেখো, আমরা সেকেন্ড চ্যাপ্টারে ছিলাম, সেখানে কনজিউমার অ্যান্ড প্রডিউসার্স বিহেভিয়ার নামে একটা চ্যাপ্টার ছিল, যেটা হচ্ছে উৎপাদক ও ভোক্তার আচরণ। আমরা এই টপিকের অনেকগুলা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছি। তো তার ধারাবাহিকতায় আজকে আরও দুটো টপিক নিয়ে আমি কথা বলবো। সেই টপিক দুটো খুবই ইজি এবং এখানে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো দেখো, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। তো আমরা যেহেতু পড়ছি ভোক্তা ও উৎপাদকের আচরণ, তো এই যে চাহিদার সংকোচন এবং সম্প্রসারণ, চাহিদা কার সাথে রিলেটেড? চাহিদা ভোক্তার সাথেও রিলেটেড, চাহিদা উৎপাদকের সাথেও রিলেটেড। তো এখন দেখো, চাহিদা সংকোচন আর সম্প্রসারণ এই জিনিসটা অ্যাকচুয়ালি ভোক্তার সাথে রিলেটেড। আমরা ভোক্তাকে এখানে কনসার্নে রেখে আমরা কথা বলবো বা ভোক্তাকে কনসার্নে রেখে আমরা আলোচনা করব। তো চাহিদা সংকোচন সম্প্রসারণ, এই কথা দুটো দিয়ে আমরা অলরেডি বুঝতে পারছি যে সংকোচন মানে কি, কোনো কিছু সংকুচিত হওয়া বা কমে যাওয়া। সংকোচন অর্থ হচ্ছে কমে যাওয়া, আর সম্প্রসারণ মানে কি, কোনো কিছুর বৃদ্ধি ঘটবে বা বাড়বে, সেটাকে বলা হয় সম্প্রসারণ। তো এখন চাহিদার সংকোচন সম্প্রসারণ আমরা অর্থনীতির ভাষায় কিভাবে বুঝবো? দেখো, চাহিদা কাকে বলে? আমরা জানি যে কোনো কিছু পাওয়ার ইচ্ছে বা আকাঙ্ক্ষা অ্যাকচুয়ালি চাহিদা না, সেই জিনিসটা পাওয়ার ইচ্ছে আকাঙ্ক্ষার সাথে সাথে অর্থ ব্যয় করে সেই জিনিসটা কেনার ক্ষমতা থাকতে হবে, সেটাকে আমরা তখন বলবো চাহিদা। তো এই চাহিদাটা কখনো বাড়ে কখনো কমে, কেন কমে কেন বাড়ে, এই চাহিদাকে কে ইম্প্যাক্ট করে? আমরা পড়ছি অলরেডি যে চাহিদাকে সরাসরি প্রভাবিত করে দাম। দাম এমনই একটা জিনিস যেটা চাহিদাকে ডিরেক্টলি প্রভাবিত করে। কারণ আমরা জানি যে চাহিদার একটা বিধি আছে বা রুলস আছে, সেই বিধিটা হচ্ছে এরকম যে দাম বাড়লে চাহিদা কমবে এবং দাম কমলে চাহিদা বাড়বে। এটাই হচ্ছে স্বতঃসিদ্ধ একটা নিয়ম। তো এখন দেখো, চাহিদা সংকোচন সম্প্রসারণের সংজ্ঞা কি, কাকে বলে? যে বিধিটা আমরা অলরেডি বললাম যে চাহিদা বাড়লে, সরি, দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। এই যে চাহিদার বাড়া এবং কমার যে হার, এই জিনিসটাকে অ্যাকচুয়ালি সংকোচন এবং সম্প্রসারণ বলে। যখন দাম বাড়ার ফলে চাহিদা কমে যাবে তখন চাহিদা সংকোচন হবে, এবং যখন দাম বাড়ার ফলে চাহিদা বেড়ে যাবে তখন সেটাকে চাহিদার সম্প্রসারণ বলা হবে।
তাহলে এই যে জিনিসটা আমরা দেখলাম, বললাম যে দামের সাথে চাহিদার যে রিলেটেড যে ব্যাপারটা বা ডিরেক্টলি রিলেটেড যে ব্যাপারটা, সেটাকেই আমরা চাহিদার সংকোচন সম্প্রসারণে আলোচনার জন্য ব্যবহার করব। তা এখন আসো যে যেটা আমি বললাম যে সংকোচন হচ্ছে তখন চাহিদাটা কমে যাচ্ছে, সংকোচন বলতে চাহিদার পরিমাণটা যখন কমে যাচ্ছে, আর সম্প্রসারণ হচ্ছে চাহিদার পরিমাণটা যখন বাড়ছে। খুব ইজি একটা জিনিস দেখো। তো এই সেম জিনিসটা আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে দেখাবো কিভাবে হয়। দেখো, প্রথমে আমরা আসছি ও এক্স অক্ষে চাহিদার পরিমাণ, ও ওয়াই অক্ষে দাম, যেটা খুব নর্মাল একটা নিয়ম, যেটা আমরা চাহিদার এবং দাম দিয়ে দুটো অক্ষে বুঝিয়েছি। এটা তোমরা অলরেডি এর আগে যে চিত্রগুলো আমরা দেখিয়েছি সেখানেও দেখবে একই জিনিস। আমরা ও এক্স অক্ষকে সবসময় ভূমির সাথে নিই এবং ও ওয়াইটাকে আমরা লম্ব অক্ষের সাথে নিই। এখন আসি যে ও এক্স অক্ষে চাহিদার পরিমাণ নির্দেশ করা হয়েছে, চাহিদাটা বাড়ছে নাকি কমছে, এবং ও ওয়াই অক্ষে কাকে নিয়েছি? দামকে। কেন দামকে নিয়েছি? কারণ আমরা অলরেডি বলেছি সংজ্ঞায় যে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে আমার এই দামটাকে মাথায় রেখে আমার চাহিদা বাড়ছে নাকি কমছে সেটা দেখতে হবে। তাহলে এখন আসো, যখন আমরা চিত্র আঁকবো তখন প্রথমে আমরা ডি ডি যে রেখাটা, কার্ভটা, এটাকে আমরা এঁকে নিব। ডি ডি এটা এঁকে নেওয়ার পরে দেখো এখানে আমার কয়েকটা বিন্দু আছে, যেমন তোমার এখানে আছে P R S T U, এখানে আছে A B C D E, এখানে কয়েকটা বিন্দু আমরা পাচ্ছি। এগুলোকে দিয়ে কি বোঝাচ্ছি? এই অক্ষটা দাম দেখাচ্ছে। তাহলে এখানে দেখো যখন দাম ইউ ই, এই অক্ষটা কিন্তু দাম, তাহলে আমি এই বরাবর যে কটা লাইন পাবো সবগুলো আমার দাম। আমি যদি এভাবে টানতাম ব্যাপারটা, এখানে হচ্ছে একটা দাম ফিক্সড হতো, এখানে একটা দাম ফিক্সড হতো, এখানে একটা দাম ফিক্সড হতো, এখানে একটা এবং এখানে একটা। এগুলো কি সব P1 P2 P3 P4 P5, এখানে সবগুলোকে আমি দাম দিয়ে দেখাতে পারতাম। তো এখন আসো, ও P1 যখন দাম, তখন চাহিদার পরিমাণ এই অক্ষ কতটুকু? ও ই পর্যন্ত। কি বলছি? ও P1 দাম নির্ধারণ করা হলো। তাহলে এতটুকু যখন দাম নির্ধারণ করা হচ্ছে তখন আমার চাহিদার পরিমাণ হচ্ছে ও ই পর্যন্ত। এবং এখন আমরা যদি আসি যে এই দামটা আমরা বাড়াবো, আমরা কি বলছি দাম বাড়লে কি হয়? চাহিদা কমে যায়। চাহিদা কমছে কিনা আমরা দেখি। ও P1 থেকে যখন আমি দাম আরো বাড়িয়ে ও P2 তে যাব, বা দামটা যখন বেড়ে ও P2 তে চলে যাবে, তখন দেখো তো P2 এখানে কোথায় ইন্টারসেক্ট করছে, এই বিন্দুটা। তাহলে এতটুকু কিন্তু আমার চাহিদার পরিমাণ কমে যাচ্ছে, তখন চাহিদার পরিমাণ হচ্ছে ও ডি। খেয়াল করো, আবারও বলছি, প্রথমে ও P1 দামে চাহিদার পরিমাণ ছিল ও ই টোটালটা, যখন দামটা ও P1 থেকে বেড়ে ও P2 তে যাচ্ছে তখন আমার এই অক্ষ এখানে কাজ করছে। এখান থেকে আমি নিচে আসলে দেখো অলরেডি আমার চাহিদার পরিমাণ কমে ও ই থেকে ও ডি তে চলে আসছে। খুব ইজি।
এরপরে আরো যদি দাম বেড়ে যায় OP2 থেকে OP3, তখন দেখো চাহিদার পরিমাণ আরো কমে যাবে, OC পর্যন্ত চলে আসবে। এই জিনিসটা তার মানে কি, আমার যখন দাম বাড়ার ফলে চাহিদা কমে যাচ্ছে, এই জিনিসটাকে আমরা বলছি সংকোচন। সেম জিনিসটা যদি আমি ইনভার্সলি বলে থাকি, যেমন ধরো দাম আমি চাহিদা সংকোচন আমার শেষ, চাহিদাটা কমছে সেটা আমি বলেছি অলরেডি। এখন চাহিদা সংকোচন সম্প্রসারণটা কি করে বোঝাবো, এটার জন্য আমার আলাদা কোনো চিত্রের দরকার নাই। আমরা কি করব, চাহিদা সম্প্রসারণটা আমরা সেম চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। আগে যেমন আমি এখান থেকে এখানে এসেছি, এখন আমি এখান থেকে এখানে আসব। আমি এই অক্ষ বরাবর যাব, এই রেখা বরাবর যাব। দেখো AP বা OP5 যে প্রাইসটা, সেই প্রাইসের চাহিদা পরিমাণ OA এতটুকু, টোটাল প্রাইস এতটুকু OP5, এবং চাহিদা পরিমাণ কিন্তু OA। তার মানে কি, চাহিদা দামের পরিমাণ যদি 100 টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ OA পর্যন্ত। এবার দাম যদি OP5 থেকে নেমে আসে, ফল করে OP4-এ চলে আসে, দেখো তো কি হচ্ছে, OA থেকে চাহিদার পরিমাণ বেড়ে কিন্তু OB পর্যন্ত হচ্ছে। একইভাবে যদি দাম আরো কমে যায়, আরো ফল করে OP3 থেকে OP2-তে চলে আসে, তখন চাহিদার পরিমাণ কিন্তু OC থেকে OD-তে চলে যাবে। তার মানে কি, যখন দামটা আমার কমে যাচ্ছে তখন চাহিদার সম্প্রসারণ হচ্ছে বা চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে, আর দাম যখন বেড়ে যাচ্ছে তখন চাহিদার সংকোচন হচ্ছে বা কমে যাচ্ছে। এই জিনিসটাই হচ্ছে চাহিদার সংকোচন এবং চাহিদার সম্প্রসারণ। তো শিক্ষার্থীরা, চাহিদা সংকোচন সম্প্রসারণ আমরা অলরেডি বলে ফেলেছি। এখন আরো একটা টপিক আমাদের বাকি আছে, সেটা হচ্ছে চাহিদার হ্রাস বৃদ্ধি। একই জিনিস, জিনিসটা হচ্ছে সংকোচন মানে তো হ্রাস পাওয়া বা কমে যাওয়া, আর বৃদ্ধি মানে সম্প্রসারণ, একই জিনিস, কিন্তু কোথায় পার্থক্য আছে সেটা আমরা দেখব। তাহলে আমরা এই চিত্রটা এখন আর আমাদের দরকার নাই, তাই তো? এখন দেখো চাহিদা হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে। চাহিদা হ্রাস বৃদ্ধিটাকে আমরা কি বলেছি, চাহিদা বৃদ্ধিতে দামের সাথে চাহিদার একটা সম্পর্ক আছে, যে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এখন আমরা দেখব যে এই যে দামটাকে আমরা স্থির রাখবো, দামটাকে স্থির রেখে আমার চাহিদার পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সেটা দেখব। এখন দেখো চাহিদার হ্রাস বৃদ্ধি যদি আমি সংজ্ঞা বলি, তাহলে দামের কোনো পরিবর্তন ছাড়াই যদি চাহিদার উপর প্রভাব সৃষ্টিকারী অন্যান্য কোনো ফ্যাক্টরের বা অন্য কোনো উপাদানের পরিবর্তন ঘটে তখন চাহিদার হ্রাস বৃদ্ধি বলা হয়। তো দেখো এখানে প্রথম চিত্রে আছে, দেখো ও এক্স অক্ষে চাহিদার পরিমাণ, ও ওয়াই অক্ষে দামের পরিমাণ নির্ধারণ করা হয়েছে। এখন দুটো চিত্র দিয়ে আমি একটাকে হ্রাস দেখাবো, একটাকে বৃদ্ধি দেখাবো। তো প্রথম চ্যাপ্টারের প্রথম চিত্রে আমার এখানে আছে ডিডি এবং D1 D1 দুটো রেখা। তাহলে আমি প্রথম রেখা যখন ছিলাম, প্রথম চিত্রে আমরা আসি, ও এক্স অক্ষ ওয়াই অক্ষ তো দিলাম, এখানে ওপি প্রাইসটা হচ্ছে সেম। এই প্রাইসে আমার চাহিদার পরিমাণ এতটুকু, এতটুকু হলো চাহিদার পরিমাণ OM। এখন দামের কোনো পরিবর্তন ঘটে নাই, কিন্তু অন্যান্য আরো কিছু উপাদান আছে যেগুলোর পরিবর্তন ঘটে চাহিদার বৃদ্ধি ঘটতে পারে। তখন কিন্তু DD থেকে আমার চাহিদা রেখাটা বৃদ্ধি পেয়ে D1 B1 এ চলে যাবে। কিন্তু খেয়াল করো, মজার ব্যাপারটা হলো প্রাইস কিন্তু সেম আছে, প্রাইস কিন্তু OP OP আছে, কিন্তু এখানে কেন চাহিদার পরিমাণ বাড়লো সেটা আমরা কিভাবে বলবো? এখানে চাহিদার পরিমাণটা বাড়ছে এ কারণে হয়তোবা কোনো ভোক্তার ইনকাম বৃদ্ধি পেয়েছে, হয়তোবা কোনো ভোক্তার রুচি বা অভ্যেসের পরিবর্তন ঘটেছে, তার জন্য দাম একই আছে, কিন্তু ওই স্পেসিফিক প্রোডাক্টের চাহিদার পরিমাণটা কিন্তু বেড়ে গিয়েছে। যেমন ধরো একজন ব্যক্তির মাসে 20,000 টাকা ইনকাম, হঠাৎ করে বা 2-1 মাস পরে তার প্রমোশন হলো বা কিছু একটা হলো, তার ইনকাম বেড়ে 25,000 টাকা হয়ে গেল। তখন সেই ব্যক্তি আগে মাসে বা মান্থলি যদি সে 5,000 টাকার মাছ খেত, তাহলে এখন সে কি করবে, তার যেহেতু ইনকাম বেড়েছে সে কিন্তু আরও 1,000 টাকা এক্সট্রা দিয়ে সে 6,000 টাকার মাছ খেতে পারে। সেম জিনিস আমি অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। আগে কারো কি একটা শু ছিল, এক জোড়া শু ছিল, এখন সে কি করবে, তার ইনকাম বাড়ার ফলে সে 2 জোড়া শু ইউজ করতে পারবে। তাহলে ওই যে ইনকামটা তার বেড়ে গেল, দাম কিন্তু সেম আছে, কিন্তু ইনকামটা যে তার বেড়ে গেল তার জন্য তার ওই শুর চাহিদার পরিমাণটা বেড়ে গেল, যে না আমি আগে একটা শু ইউজ করতাম, এখন আমি 2 জোড়া শু ইউজ করব। সেজন্য কি হচ্ছে যে দামের পরিবর্তন ছাড়াই কিন্তু চাহিদার পরিবর্তনটা ঘটছে, এবং এই পরিবর্তনটা দাম স্থির রেখে আমরা এই প্রাইম DD1 যে ড্যাশ ড্যাশ যে রেখাটা সেটা দ্বারা দেখিয়েছি। এবার আসো যে এটা কি চাহিদার বৃদ্ধি, এবার চাহিদার হ্রাস কিভাবে ঘটবে। দেখো সেম জিনিস, এখানে ও এক্স অক্ষে চাহিদা, ও ওয়াই অক্ষে দাম নির্ধারণ করা হয়েছে। এখন আমি দেখাবো যে চাহিদার হ্রাসটা কি করে হচ্ছে। যদি এরকম হয় যে কোনো ব্যক্তির রুচি, অভ্যেস, ইনকাম এগুলোর পরিবর্তন ঘটেছে এবং তার দামটা সেই যে দ্রব্যের ক্ষেত্রে আমরা এই আলোচনাটা করছি সেই দ্রব্যের দাম কিন্তু সেম আছে, কিন্তু তার ইনকাম এবং রুচি অভ্যেসের কিছু পরিবর্তনের ফলে তার চাহিদার পরিমাণটা কমে গেছে। এটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল কি হতে পারে? ধরো এই করোনা পিরিয়ডে আমরা দেখছি যে অনেকের কিন্তু স্যালারি কাট হয়েছে, প্রাইভেট কোম্পানিতে যারা জব করে তাদের অনেকের স্যালারি কাট করেছে সরকার বা তাদের স্পেসিফিক কোম্পানির মালিক তাদের জবের যে স্যালারিটা সেটা কিন্তু কাট করেছে। ধরো কারো ইনকাম ছিল 30,000 টাকা বা 50,000 টাকা, তো করোনা পিরিয়ডে তাকে 10,000 টাকা কাট করা হলো। যেহেতু এটা হচ্ছে মহামারী থেকে এখন অতিমারি পর্যায়ে চলে গেছে, অতিমারি বলা হচ্ছে একে। তো এই যে অতিমারি বা মহামারী যাই বলি, এই দুঃসময়ের পরিপ্রেক্ষিতে ওই কোম্পানির মালিক ডিসিশন নিল যে সে ফুল যে স্যালারিটা সে তার জব হোল্ডারদের পে করতে পারছে না, তার জন্য সে কি করবে, সে 10,000 টাকা করে প্রত্যেক এমপ্লয়িকে সে কাট করবে। এই যে 50,000 টাকা থেকে তার ইনকামটা চলে আসলো কি 40,000-এ। তখন হঠাৎ করে যদি তার ইনকামটা কাট করা হয় তাহলে কিন্তু তার ইনকামটা কমে যাচ্ছে, তাই না? আগে ছিল 50,000, এখন হচ্ছে 40,000। যখন তার ইনকামটা কাট হয়ে যাচ্ছে তখন কি করছে সে, আগে 50,000 টাকায় সে সংসার চালাতো, এখন সে কি করবে, 40,000 টাকায় তার সংসার চালাবে। এখন 40,000 টাকায় যদি তার সংসার চালাতে চায় তখন কিন্তু সে আগে যে খরচগুলো করতো সেই খরচের বাজেট থেকে তার কিছু খরচ কিন্তু সে কম করার চেষ্টা করবে, কজ তার ইনকাম কম। তো দাম কিন্তু জিনিসের সেম আছে, করোনার সময় জিনিসের দাম আরো বাড়ছে, তো আমি সেটাকে ধরে নিলাম স্থির আছে, দাম স্থির আছে, কিন্তু তারপরও ওই ব্যক্তির ইনকাম কমে যাওয়ার ফলে সেই ব্যক্তি তার স্পেসিফিক চাহিদা থেকে একটু ভেতরের দিকে চলে আসবে। তার আগে চাহিদা রেখা ছিল DD, এখন তার চাহিদা রেখা কিন্তু ভেতরের দিকে চলে এসে D1 D1-এ বসবে বা D1 D1-এ স্থানান্তরিত হবে। যখন D1 D1-এ স্থানান্তরিত হবে তখন তার চাহিদার পরিমাণটা অটোমেটিক্যালি কমে যাচ্ছে। তো যখন প্র্যাকটিক্যালি কমছে, সেই প্র্যাকটিক্যালি জিনিসটাকে আমরা চিত্রের মাধ্যমে যখন দেখাচ্ছি তখন সেটাকে আমরা চাহিদার হ্রাস বলছি, মানে চাহিদাটা কমে যাচ্ছে। ঠিক সেভাবে দেখো, আগে ছিল POP দামে চাহিদার পরিমাণ ছিল DD, এটা হচ্ছে DD রেখা। এখন চাহিদার পরিবর্তনটা কিভাবে ঘটছে, যখন তার ইনকাম কমে যাচ্ছে বা রুচি বা অভ্যেস কোনো কিছু একটা দেখা গেলো সে আগে একটা দ্রব্য ইউজ করতো, এখন সেই জিনিসটা সে চেঞ্জ করে ফেলছে, তাই না? তার অভ্যেস ছিল আগে 10 টাকার সিগারেট খাওয়া, এখন সে 5 টাকার সিগারেট চলে আসছে। এরকম যখন ব্যাপারটা হবে তখন কিন্তু তার চাহিদার পরিমাণ কমে কি হবে, D1 D1-এ শিফট করবে। এই জিনিসটাকে বলা হচ্ছে চাহিদার হ্রাস। তাহলে আমরা কি দেখলাম, চাহিদার সংকোচন, চাহিদার সম্প্রসারণ এবং চাহিদার হ্রাস বৃদ্ধি। তো শিক্ষার্থীরা, আজকে কিন্তু অলরেডি আমি তিনটা চিত্র আঁকিয়ে ফেলেছি তোমাদের সামনে। তো আজকে আমি এই ক্লাসটা আর বেশি লেন্থি করব না, কারণ যে চিত্রগুলো তোমাদেরকে বলেছি বা অলরেডি বুঝিয়েছি সেই চিত্রগুলো তোমরা বাসায় একবার করে দেখবে, তাহলে আরও একটু ক্লিয়ার হবে। এবং আমরা একই চ্যাপ্টারে আরও একটা টপিক নিয়ে নেক্সট ক্লাসে তোমাদের সামনে আবার চলে আসছি। সবাই সুস্থ থাকো, ধন্যবাদ।